একজন মেয়ে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে, মেয়েদের জন্য প্রেম করার সঠিক বয়স কোনটা? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে একটা রঙিন মুহূর্ত থাকে, ঠিক আছে? সেটা ছেলে হোক বা মেয়ে, সবারই ক্ষেত্রেই এই কথাটা কিন্তু প্রযোজ্য, ঠিক আছে? আর এই রঙিন মুহূর্তটা চলে গেলে প্রেম করার যে মজা, ঠিক আছে, বা প্রেম করার যে অনুভূতি, সেটা কিন্তু খুব একটা থাকে না। কীরকমভাবে তোমাদের একটু বুঝিয়ে দিই। দেখো, বিশেষ করে তোমার ছেলে হোক বা মেয়ে, এখনকার দিনে দেখবে মোটামুটি ওই 12 থেকে 14 বছর বয়সে থেকে তোমার প্রেম করা শুরু করে দেয়, ঠিক আছে? বা প্রেম করার যে অনুভূতি সেটা কিন্তু জেগে ওঠে এবং মোটামুটি তোমার ওই 22 থেকে 24 বছর বয়স পর্যন্ত এই অনুভূতিটা প্রবলভাবে থাকে, ঠিক আছে? তারপরেও যে থাকে না তা নয়, তারপরেও থাকে। আবার যে 12 বছরের আগে কোনো মেয়ে বা ছেলে প্রেম করে না তা নয়, তাও করে। কিন্তু মিনিমাম যদি একটা মানে এজ ধরি, তাহলে এই 12 থেকে 14 বছর থেকে শুরু করে 22 থেকে 24 বছর যে টাইম, এটা হচ্ছে একটা গোল্ডেন মুহূর্ত যে কোনো ছেলে বা মেয়ের ক্ষেত্রে। এই সময় তাদের মনের মধ্যে প্রেম ভালোবাসার অনুভূতি জাগে, কিছু কিছু ছেলে মেয়ে প্রেম ভালোবাসা করা শুরু করে দেয়, ঠিক আছে? আর এই অনুভূতিটা একটা মানে স্পেশাল অনুভূতি, ঠিক আছে? আর এই মুহূর্তে আমার তো বয়স পেরিয়ে গেছে, ঠিক আছে, আমার বয়স 24 বছর পেরিয়ে গেছে। তো আমি কিন্তু এখন এই জিনিসটা বেশ অনুভব করতে পারি যে সেই সময়টা কিন্তু একটা স্পেশাল অনুভূতি ছিল। প্রেম ভালোবাসার দিক দিয়ে বলতে গেলে সেই সময় একটা আলাদাই রোমাঞ্চ ছিল, ঠিক আছে? কারো কথা চিন্তা করে সকালে ঘুম থেকে ওঠা বা কারো কথা ভাবতে ভাবতে রাত্রিবেলায় ঘুমানো, এই জিনিসটার মধ্যে একটা আলাদাই মজা আছে। কিন্তু এই সময়টা পেরিয়ে যাওয়ার পর এখন যখন এই কথাগুলো ভাবি যে আগেকার দিনে এই হতো, আগে আমরা এই করতাম, এখন ভাবলে কত অবাস্তব মনে হয় কথাটা, ঠিক আছে? মনে হয় যেন হতেই পারে না আমরা এই কাজ করেছি, ঠিক আছে? মানে অবাস্তব লাগে একদম, মানে মনে হয় যেন মানে স্বপ্ন, ঠিক আছে? প্রেম ভালোবাসা বলে কিছু যে হয়, কোনো মেয়ের জন্য যে মেয়েকে দেখে যে এতটাই ভালো লাগতো, ঠিক আছে, তার কথা চিন্তা করতাম সারাক্ষণ, তার কথা ভেবে রাত্রিবেলায় ঘুমাতাম, সকালবেলায় ওঠার সময় তার কথা চিন্তা করতাম। এই যে অনুভূতি, এই অনুভূতিটা যে সেই সময় ছিল, এটা এখনকার দিনে ভেবেই কিন্তু হাসি পায়, ঠিক আছে? এবং কত অবাস্তব মনে হয়, মনে হয় যেন এসব কিছু মিথ্যা কথা। তো বন্ধুরা, প্রেম করার যদি আসল বয়স বলতে যাই, তাহলে সেটা হচ্ছে এই 12 থেকে 14 বছর থেকে শুরু করে তোমার ওই 22 থেকে 24 বছর বয়স পর্যন্ত। কারণ এই সময়টাতেই তোমরা কিন্তু এই প্রেম ভালোবাসার অনুভূতিটা প্রবলভাবে কিন্তু অনুভব করতে পারবে এবং যে রোমাঞ্চ, যে মজা, সেটা কিন্তু তোমরা গ্রহণ করতে পারবে, ঠিক আছে? কিন্তু এর মধ্যে কিছু লিমিটেশান আছে, কিছু বিষয় আছে যেগুলো তোমাদের জানা উচিত, আর না হলে কিন্তু তোমাদের নিজেদের ক্ষতি হতে পারে। কীরকম সেটা একটু বুঝিয়ে দিই।
দেখো, তোমার বলে না যে ছোট গাছে যদি ফল ধরে যায়, কোনো একটা গাছ খুব অল্প বয়সেই ধরো ফল ধরে গেছে, ঠিক আছে, তাহলে কি হবে না ফলটা ঠিক করে পাকবে বা বড় হবে এবং গাছটাকেও কিন্তু সেই ফলের চাপে কী হবে না বড় হতে দেবে না। আবার কখনো কখনো দেখা যায় যে অল্প বয়সে কোনো গাছে ফল ধরে গেলে সেই গাছটাই নুয়ে পড়ে যায় বা ভেঙে যায়, ঠিক আছে। ঠিক তেমনিভাবে এই যে 12 থেকে 14 বছর বয়স থেকে তো আমাদের প্রেম ভালোবাসার অনুভূতি জাগতে শুরু করে, কোনো মেয়েকে বা কোনো ছেলেকে দেখে ধরো খুব ভালো লাগতে শুরু করে, ঠিক আছে। এই সময় যদি তোমরা প্রেম করতে যাও তাহলে তোমাদের কিন্তু এই অল্প বয়সে ফল ধরা গাছগুলোর মতন অবস্থা হবে, ঠিক আছে। তো এই সময়টাই ভালো লাগলেও কিন্তু এই সময়টায় প্রেম ভালোবাসা করা যাবে না। কাউকে ভালো লাগুক, কাউকে পছন্দ হোক, যাই হোক না কেন, নিজেকে সরিয়ে রাখতে হবে এই সমস্ত জিনিসগুলো থেকে, ঠিক আছে। আর এই সময়টায় আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের লেখাপড়ার দিকে মন দেওয়া উচিত, ঠিক আছে। কারণ দেখো, প্রেম ভালোবাসা তুমি কিছুটা পরেও করতে পারবে, কিন্তু লেখাপড়ার সময়টা যদি একবার চলে যায় তাহলে কিন্তু সেটা আর কখনো ফিরবে না, ঠিক আছে। আর এই জিনিসটার জন্যে তোমাদেরকে কিন্তু সারা জীবন পস্তাতে হবে, বিশেষ করে মেয়েদেরকে তো বটেই, ঠিক আছে। ছেলেদেরকেও বটে। ছেলেরা যদি ঠিক করে পড়াশোনা না করে সেই শেষকালে মিষ্টির দোকানে যেতে হবে এবং তখন চিন্তা করবে যে কেন একটু ঠিক করে পড়াশোনা করলাম না, তাহলে একটা ভালো জায়গায় কাজ পেতাম, সরকারি চাকরি না হলেও অন্তত কোনো কোম্পানিতে ভালো চাকরি পেতাম, ঠিক আছে। ঠিক তেমনিভাবে যেসব মেয়েরা লেখাপড়া ঠিক করে করে না, খুব অল্প বয়সে তাদের বিয়ে দিয়ে দেয় বাড়িতে এবং খুব অল্প বয়স থেকেই তাদের মাথায় সংসারের চাপ পড়ে যায়। তো যেসব মেয়েরা ভালো পড়া করছে তাদের ক্ষেত্রে কিছুটা টাইম থাকে বিয়ে করার, ঠিক আছে। এবং যদি খুব ভালো পড়া করে তাহলে যদি চাকরি বাকরির সুযোগ পায় তাহলে নিজের ইচ্ছা মতো সময় তারা বিয়ে করতে পারে, ঠিক আছে। তো এই জিনিসগুলো যাতে তোমাদের মনের ইচ্ছা মতো যাতে তোমরা করতে পারো তার জন্য তোমাদেরকে যেটা উচিত সেটা হচ্ছে এই 12 থেকে 14 বছর বয়সটায় প্রেম ভালোবাসার দিকে না গিয়ে তোমাদেরকে কী করতে হবে না ভালো করে লেখাপড়া করতে হবে, ঠিক আছে। এবং যদি প্রেম করতে মন হয় তাহলে হ্যাঁ, তোমরা 18 থেকে 20 বছর বয়সে গিয়ে তোমরা কোনো মানুষের সাথে প্রেম করতে পারো, কিন্তু তার আগে কারোর সাথে প্রেম ভালোবাসা করা উচিত নয়, ছেলে হোক বা মেয়ে, এটা কিন্তু দুজনের ক্ষেত্রেই বলছি, ঠিক আছে। এর মধ্যে প্রেম করো না, কারণ অনুভূতি যে চলে যাবে তা বলছি না, ঠিক আছে। যেটা বললাম তোমাদের 22 থেকে 24 বছর বয়স পর্যন্ত প্রেম ভালোবাসা অনুভূতিটা ব্যাপকভাবে থাকে, তাই তোমাদের উচিত মোটামুটি ওই 18 থেকে 20 বছর বয়সে প্রেম ভালোবাসা শুরু করে দেওয়া, ঠিক আছে। এতে তোমাদের কোনো ক্ষতি হবে না এবং তোমরা যথেষ্ট ম্যাচিওর্ড হয়ে যাবে এই টাইমটায়, ঠিক আছে। কী করা উচিত কী করা উচিত নয় সেটা কিন্তু তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এবং তারই সাথে আর একটা কথা বলে রাখি, দেখো 22 থেকে 24 বছর বয়সের পর আমাদের যে প্রেম ভালোবাসা অনুভূতি সেটা কমতে থাকে, ঠিক আছে। এবার সেটা কিসের জন্য কমে একটু তোমাদের ভালো করে বুঝিয়ে দিই। হ্যাঁ, তোমরা ভেবো না যে এটা কোনো শারীরিক সমস্যার জন্য কমে যায়, এমনটা না, এটা মানসিক সমস্যা বা মানসিক চাপের জন্য কমে যায়। কীভাবে?
22 থেকে 24 বছর বয়সে বেশিরভাগ মেয়ের কিন্তু বিয়ে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো তাদের মাথায় একটা সাংসারিক চাপ চলে আসে এবং বিয়ের পর যে কোনো ছেলে হোক বা মেয়ে, বিয়ের পর প্রেম ভালোবাসার যে অনুভূতি সেটা কিন্তু খুব একটা টিকে থাকে না। তো মেয়েদের ক্ষেত্রে এই এক হচ্ছে একটা মেন কারণ যে যদি বিয়ে দিয়ে দেয় তাহলে কেল্লাফতে সংসার করবে। ছেলেদের ক্ষেত্রে যে কারণ আছে, ছেলেদের ক্ষেত্রে একটু অন্যরকম, সেটা কি না কাজের চাপ, সংসারের যে মানে সংসার চালানোর চাপ, ঠিক আছে, নিজের সংসার নয়, যেটা তার বাবা দাঁড় করিয়ে রেখেছে সেই সংসারটাকে, নিজেদের পরিবারটাকে চালানোর চাপ। একটা ছেলে 22 বছর 24 বছর বয়স হয়ে যাওয়ার পরও সে যদি বাড়িতে বসে বসে খায়, চাকরি বাকরি যদি না পায়, বা চাকরি বাকরির চেষ্টাও যারা করে না, তাদেরকে কী করতে হবে না সেই মিষ্টির দোকানেই যেতে হবে, ঠিক আছে, বা কোনো না কোনো কাজ করতে হবে। এবং তাদের মাথাতেও কিন্তু ব্যাপকভাবে একটা কাজের প্রেশার পড়ে যায়, ঠিক আছে, নিজের পরিবারের দায় দায়িত্ব নেওয়ার একটা প্রেশার পড়ে যায়। তখন কিন্তু এই প্রেম ভালোবাসার যে অনুভূতি এটা কিন্তু আর কখনো গ্রহণ করা যায় না, বা সেই স্বাদ কিন্তু আর কখনো তারা পায় না, ঠিক আছে। এবং একটা সময় পর টাকা ইনকাম করতে করতে তাদেরও বিয়ে হয়ে যায়। তো সেম ব্যাপার মেয়েদের মতন ছেলেদেরও কিন্তু একই ব্যাপার আর কি, মানে সংসারের চাপ পড়ে যায়, ঠিক আছে। তো তখন কিন্তু এই প্রেম ভালোবাসার অনুভূতিটা খুব একটা থাকে না। এবং তারই সাথে যেসব ছেলেদের চাকরি বাকরি হচ্ছে না, তাদের একটা প্রেশার থাকে মাথায় সবসময়, যে চাকরি পেতে হবে, এত পড়াশোনা করছে, এত বাবা মা খরচ করে পড়াচ্ছে। তো এই সমস্ত প্রেশারগুলোর জন্য কিন্তু এই প্রেম ভালোবাসার যে অনুভূতি, যেটা আমাদের তোমার 12 থেকে 14 বছর বয়স থেকে নিয়ে তোমার 22 বছর পর্যন্ত যেটা থাকে, সেই অনুভূতিটা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে, ঠিক আছে। অতিরিক্ত কাজের চাপ, সাংসারিক চাপ, টাকা পয়সার টানাটানি, বিভিন্ন জিনিস নিয়ে কী হয়, প্রেম ভালোবাসার জিনিসটাকে অবাস্তব বলে মনে হতে পারে, মনে হতে লাগে, ঠিক আছে। তখন কিন্তু আর ভালো লাগে না প্রেম ভালোবাসার জিনিসটাকে। তখন মনে হয় যে টাকা পয়সা কামাই, হ্যাঁ, এবং যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা ভাবে যে ভালো করে সংসার করি, হ্যাঁ, নিজের বাচ্চাকে বড় করি ভালো করে, হ্যাঁ, তাকে ভালো শিক্ষা দিই। তো বিভিন্ন রকম দায় দায়িত্ব কিন্তু প্রত্যেকটা মানুষের মাথায় পড়ে যায়। তো এই হচ্ছে মেন কারণ। আর তোমরা কখন, যেটা বললাম যে তোমরা যদি প্রেম করতেই চাও তাহলে অন্তত 18 বছর বয়সের পরে করো, ঠিক আছে। তার আগে করতে যেও না। বারবার মনে হবে প্রেম করি, সবাই করছে প্রেম করি, কিন্তু এমনটা করতে যেও না, তাহলে তোমাদের কেরিয়ারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এবং তারই সাথে হ্যাঁ, তোমরা যে কথাগুলো ভেবেছিলে ভবিষ্যতে করব, এমন এমন চাকরি করব, আমি এত টাকা কামাবো, সেগুলোও কিন্তু তোমরা কোনোদিন করতে পারবে না। হ্যাঁ, মানে এক কথায় বলতে গেলে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তো তার জন্য অবশ্যই প্রেম করো, কিন্তু বুঝে শুনে করো এবং সঠিক সময় করো। অল্প বয়সে পাগলো বাল, তার দুঃখ চিরকাল, ঠিক আছে, এই কথাটা মাথায় রাখবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।